পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালের ভাষা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ভিউয়ার্স, আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ কিছু পর্তুগিজ শব্দার্থ শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কাজ। কাজ এটাকে পর্তুগালে বলা হয় ত্রাবালেয়ার। পর্তুগিজ শব্দার্থ ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি কি রেখেছি? কাজের পরবর্তীতে এখানে রেখেছি কত। কোন একটা জিনিস কিনতে গিয়েছেন তো দাম কত, কত দূরে, কত, এটাকে পর্তুগালে বলা হয় কুয়ান্তু। কুয়ান্তু মানে হচ্ছে কত। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে শরীর। শরীর বা বডি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোরপু। পর্তুগিজ শব্দার্থ কোরপু মানে হচ্ছে শরীর। কি বলবেন? কোরপু। এরপরে এখানে রেখেছি সুস্থ। আমরা যে সুস্থ থাকি, সুস্থ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সাউদাভেউ। সাউদাভেউ মানে হচ্ছে সুস্থ। ভিউয়ার্স, অনেকে ইংরেজির উচ্চারণ করতে যান, বাট এখানে আমি পর্তুগিজ আলফাবেটও দিয়ে লিখে দেই, যার কারণে এটা ইংরেজির সাথে কখনো মিলবে না। যেমন দেখুন, এখানে রেখেছি দোয়েংচি। দোয়েংচি মানে কি? মানে অসুস্থ। আমরা অসুস্থ হয়ে যাই, অসুস্থ এটাকে পর্তুগালে বলা হয় দোয়েংচি। পরবর্তীতে রেখেছি সমস্যা। সমস্যা এটার পর্তুগিজ হচ্ছে প্রবলেমা। পর্তুগিজ শব্দার্থ প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। সমস্যার মানে কি? প্রবলেমা। এরপরে আমরা এখানে রেখেছি তুমি। তুমি বা আপনি, এটাকে পর্তুগালে বলা হয় ভোসে। পর্তুগিজ শব্দার্থ ভোসে। ভোসে মানে তুমি বা আপনি। আমার সাথে বলুন, কি বলবেন? ভোসে। এরপর এখানে রেখেছি আমি। আমি এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা পর্তুগালে বলবো এউ। পর্তুগিজ শব্দার্থ এউ মানে আমি, ভোসে মানে তুমি।
পরবর্তীতে আমি এখানে রেখেছি আমার। আমার এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মেউ। পর্তুগিজ শব্দার্থ মেউ মানে আমার, এউ মানে আমি, আর ভোসে মানে তুমি। অবশ্যই মুখস্থ করবেন এগুলা, আমার ম্যাক্সিমাম ভিডিওগুলাতেই এই শব্দগুলা দেওয়া আছে। এখন দেখুন চিন্তা, আমরা যে চিন্তা করি, ভাবি, এই চিন্তা ভাবনা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেংসামেংতুস। পেংসামেংতুস মানে হচ্ছে চিন্তা বা চিন্তা ভাবনা। এর পরবর্তী শব্দটি এখানে আছে মাথা। মাথা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কাবেসা। পর্তুগিজ শব্দার্থ কাবেসা মানে হচ্ছে মাথা। মাথার পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি পেট। পেট এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইস্তোমাগু। পর্তুগিজ শব্দার্থ ইস্তোমাগু মানে হচ্ছে পেট। পেটের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি কি হসপিটাল। হসপিটাল বা হাসপাতাল বলি, এটাকে পর্তুগালে বলা হয় ওসপিতাল। দেখুন হসপিটাল এটাকে আমরা একটু ভিন্নভাবে বলি, আমরা বলি ওসপিতাল। ওসপিতাল মানে হাসপাতাল। পরবর্তীতে আমরা যাচ্ছি, পরবর্তীতে আমরা এখানে রেখেছি ডাক্তার। ডাক্তার বা চিকিৎসক এটাকে পর্তুগালে বলা হয় দৌতর। দৌতর মানে হচ্ছে ডাক্তার। ডাক্তার আমরা শিখলাম দৌতর। পরবর্তীতে আমরা শিখব ফার্মেসি। আমরা যেখানে ওষুধ ক্রয় করার জন্য যাই, ওষুধ কিনি, এই ফার্মেসি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফার্মাসিয়া। পর্তুগিজ শব্দার্থ ফার্মাসিয়া মানে হচ্ছে ফার্মেসি। ফার্মেসির পরবর্তীতে এখানে রাখা আছে ঔষধ। ফার্মেসি থেকে কি কিনি? ঔষধ বা মেডিসিন বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মেজিকামেংতু। মেজিকামেংতু মানে হচ্ছে ওষুধ বা মেডিসিন। পরবর্তী শব্দটি এখানে আছে বাড়ি। বাড়ি এটার পর্তুগিজ হচ্ছে লার। পর্তুগিজ শব্দার্থ লার মানে হচ্ছে বাড়ি।
সো আমরা বাড়ি শিখলাম, এরপর আমরা শিখব কি? এরপর আমরা এখানে শিখব গাড়ি। গাড়ি এটার পর্তুগিজ হচ্ছে কি বলুন তো কি? কাহু। পর্তুগিজ শব্দার্থ কাহু মানে গাড়ি, লার মানে বাড়ি। ভাই অনেকে ভাবতে পারেন যে ভাই ম্যাক্সিমাম আপনার অনেক ভিডিওতে একই ধরনের শব্দ দেন, ভাই আপনি কয়টা পারেন সেটা বলুন তো। আপনি আমাকে দরকারে লিখে দেন ভাই এই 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 শব্দগুলাকে আপনি আপলোড দেন, আমি তাই দিব। তো যাই হোক, পরে আমরা রেখেছি কি আসিমা। আসিমা মানে হচ্ছে উপরে। উপরে এটার পর্তুগিজ হচ্ছে আসিমা। পরবর্তীতে আমরা কি রেখেছি? মালিকানা। কোন একটা ব্যক্তির কোনো একটা জিনিস মানে সেটা মালিকানা জিনিস, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রোপিয়েদাজি। পর্তুগিজ শব্দার্থ প্রোপিয়েদাজি মানে হচ্ছে মালিকানা। পরবর্তীতে আমরা এখানে রেখেছি কথা। এই যে আমরা যে কথা বলি, কথা, এটার পর্তুগিজ হচ্ছে কি ফালার। পর্তুগিজ শব্দার্থ ফালার মানে কথা বা কথা বলা। এরপরে রাখা আছে সুরক্ষা। সুরক্ষা বা নিরাপত্তা, এটার পর্তুগিজ হচ্ছে সেগুরেংসা। পর্তুগিজ শব্দার্থ সেগুরেংসা মানে সুরক্ষা বা নিরাপত্তা। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি থলে। থলে বা ব্যাগ, এটার পর্তুগিজ হচ্ছে বোলসা। পর্তুগিজ শব্দ বোলসা মানে হচ্ছে থলে বা ব্যাগ। থলের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে কি? প্রবেশ করা। আমি রুমে প্রবেশ করেছি, তুমি এখানে প্রবেশ করো। তো প্রবেশ করা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জিজিতার। পর্তুগিজ শব্দার্থ জিজিতার মানে হচ্ছে প্রবেশ করা। এরপরে আছে এখন। এখন এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আগুয়ারা। পর্তুগিজ শব্দার্থ আগুয়ারা মানে এখন। এর পরবর্তীতে আমরা শিখব মালিক। আমরা একটা শিখিয়েছিলাম প্রোপিয়েদাজি মানে মালিকানা, এবং এই যে মালিক এটাকে বলা হয় প্রোপিয়েতারিউ। প্রোপিয়েতারিউ মানে মালিক।
একটা মালিক আছে, বস না, বস আর মালিক দুইটা আলাদা। তো যাই হোক, পরবর্তীতে আমরা রেখেছি বল বা শক্তি। বল বা শক্তি, এটার পর্তুগিজ হচ্ছে পোদের। পর্তুগিজ শব্দার্থ পোদের, পোদের মানে ক্ষমতা, এমনটাও বোঝায়। সো ভিউয়ার্স, লাস্ট ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটি আছে কোম্পানি। কোম্পানি বা সংস্থা বা ব্যবসা এমন কিছু বোঝাতে গেলে আমরা পর্তুগালে বলতে পারি ইংপ্রেজা। ইংপ্রেজা মানে কোম্পানি বা সংস্থা বা ব্যবসা এমন কিছু বোঝায়। পরবর্তীতে আমরা শিখব কি হোটেল। হোটেল, রেস্টুরেন্ট, এটাকে আমরা কি বলবো? এগুলাকে আমরা বলবো ওতেল। পর্তুগিজ শব্দার্থ ওতেল, ওতেল মানে হোটেল। এরপর আমরা নতুন কিছু শিখব। যেমন দেখুন, এখানে আমি রেখেছি কি আগে, আগে কাজ করো, আগে গিয়ে দাঁড়াও, আগে এটা করতে হবে। আগে এটাকে পর্তুগালে বলা হয় আংচিস। পর্তুগিজ শব্দার্থ আংচিস, আংচিস মানে আগে। এখন ইংরেজি উচ্চারণ করতে গেলে এটা হবে কি আনতেস, বাট এটা ঠিক না, পর্তুগিজ আগে এটার মানে হচ্ছে আংচিস। এরপর আছে মোটা। মোটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো গোর্দু। পর্তুগিজ শব্দার্থ গোর্দু মানে আগে, সরি গোর্দু মানে মোটা, আমি আগে বলে ফেলেছি, আংচিস মানে আগে আর গোর্দু মানে মোটা। এরপর আছে কি খারাপ। খারাপকে আমরা পর্তুগালে বলি কি হুইং। হুইং মানে খারাপ। ইতালিতে বলে কাত্তিভো মানে খারাপ। স্পেনে বলে কি মালো, মালো মানে খারাপ। কিন্তু আমরা পর্তুগালে কি বলি? পর্তুগালে এটাকে আমরা বলি হুইং। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে শুধু শুধু সাবস্ক্রাইব করে ভিডিও দেখে কোনো লাভ নেই যদি আপনার কোনো উপকারে না আসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।